চেয়ারম্যান হয়েছিলাম, কথা বলছে ২০০৩ সালে। তখন আমার সঙ্গে মেম্বারই করছিল, মেম্বার ওই আল্লাহর বান্দা স্টক কইরা একটা সাইড লেগে গেছে, খুব অসুস্থ। তো একদিন আমি বসে রইছি, এখন ওই খুব কষ্ট করে আমার সঙ্গে দেখা করতে আসছে। আইসা আমাকে বলতেছে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। কি দোয়া? বলে, হুজুর আমি এই অবস্থায় মানুষের কাছে যাইয়া দেখি যে আমাকে একটা শেষবারের মতো একটু ভোট দেয় কিনা। আমি শুই না, এখন আমি না পারি হাসতে, না পারি কানতে, এরকম একটা কথা। মানে আমি আশ্চর্য হয়ে গেছি যে আল্লাহ, লোকটা এত অসুস্থ, ঠিকমতো হাঁটতে পারে না, এখনও তার কত বড় আশা সে মেম্বার হবে। আমি বলি ঠিক আছে, আল্লাহর মধ্যে দোয়া করলাম। কিছুদিন পর শুনি কি আর দুনিয়াতে নাই। আশা শেষ আছে? হবে কোনো দিন? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমার মালিক বলেন, আশা শেষ নাই, করতে করতে হঠাৎ একদিন দেখবে মালাকুল মাউত আজরাইল বাড়ির দরজায় হাজির। আশা আশাই থাকবে, আর কোনো দিন বাস্তবায়ন হবে না। কি ভুল বলছি না ঠিক বলছি? তাহলে আশার কি নাই বলেন না? শেষ নাই। এখন আমার বাজানদেরকে বলি, এই আল্লাহর বান্দারা, মস্তে আশেক মস্তে মাশুক বাদশাহ মালে মস্ত, পীরে মস্তে জিরে মস্তে শায়েখে দর আসরারে মস্ত। শোনেন, দুনিয়ার ভিতরে যত মানুষ বিচারণ করে সব কিন্তু পাগলের দল। না, পাগলের দল না। কেউ বা পীর হওয়ার জন্যে পাগল, কেউ বা মুফতি মুহাদ্দিস হওয়ার জন্যে পাগল, কেউ বা মেম্বার চেয়ারম্যান এমপি মিনিস্টার হওয়ার জন্যে পাগল, কেউ বা সুন্দর গাড়ি বাড়ি করার জন্যে পাগল, কেউ বা সুন্দরী মেয়ে বিবাহ করার জন্যে পাগল, কেউ বা বড় সম্মানিত হওয়ার জন্যে পাগল। আর দল দুনিয়ায় বসবাস করে, তারাও কিন্তু পাগল, তারা আমার আল্লাহর পাগল।